করাচির মুখে ভয়াবহ অগ্নিকাণ্ড একের পর এক আত্মনাথ ধোঁয়ায় ঢেকে যাওয়া আকাশ আর ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া অসংখ্য মানুষের ভাগ্য নিয়ে গভীর অনিশ্চয়তা পাকিস্তানের করাচি শহরের ব্যস্ত গুল প্লাজা শপিং মলে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা যা গোটা শহরকে স্তব্ধ করে দিয়েছে শনিবার গভীর রাতে আচমকায় গুল প্লাজা শপিং মলের ভেতরে আগুন লাগে প্রথমে ছোট আগুন মনে হল মুহূর্তের মধ্যে তা ভয়াবহ আঁকা নেয় দমকল সূত্রে জানা গিয়েছে মলের ভেতরে পর্যাপ্ত হাওয়া চলাচলের ব্যবস্থা না থাকায় এবং বিপুল পরিমাণ ধার্য সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আগুনের তাপে বিল্ডিংয়ের একাধিক অংশ দুর্বল হয়ে পড়ে পরে একাংশ ধসে যায় এই ঘটনায় এখনও পর্যন্ত মৃতের সংখ্যা ছজন আহত হয়েছেন কুড়ি জনের বেশি তবে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো পঁয়ষট্টি জনের বেশি মানুষ এখনও নিখোঁজ তাদের অনেকেই দোকানদার কর্মচারী কিংবা নিরাপত্তা রক্ষী বলে আশঙ্কা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে তারা আটকে থাকা থাকতে পারেন বলে উদ্ধারকারী দল মনে করছে চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে আগুন জ্বলতে থাকে উদ্ধার কাজ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে দমকল কর্মী উদ্ধারকারী দলকে চরম ঝুঁকি নিয়ে কাজ করতে হচ্ছে ভেঙে পড়া বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করলেই যে কোনো মুহূর্তে আরও ভাঙন নামতে পারে এ আশঙ্কা নিয়ে চলছে তল্লাশি ভারী যন্ত্রের পাশাপাশি হাতে হাতে ধ্বংসস্তূপ সরিয়ে জীবিত কাউকে উদ্ধারের চেষ্টা চলছে এই অগ্নিকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দোকান মালিকরা বহু মানুষের জীবনের সঞ্চয় ব্যবসা স্বপ্ন সব মুহূর্তেই ছায়া হয়ে গিয়েছে কেউ হারিয়েছেন দোকান কেউ হারিয়েছেন কর্মসংস্থান চোখের সামনে জ্বলতে থাকা মল থেকে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে অনেককেই এই ঘটনা আবার প্রশ্ন তুলে দিল করাচির বড় বড় বাণিজ্যিক ভবনগুলো অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে فائر فائٹنگ کا عمل جاری ہے اور اس میں مزید اس میں ٹائم درکار ہے اور بلڈنگ کے حالات ہم سب کے سامنے ہیں اور کافی مخدوش حالات ہیں بلڈنگ کے اور کسی ٹائم پہ بھی یہ فرنٹ کا حصہ جو ہے کولیپس ہو سکتا ہے تقریباً کوئی چھے کے قریب کیجولٹیز رپورٹ ہو چکی ہیں جس میں ایک فائر فائٹر بھی شہید ہوا ہے ہمارا اور اس کے ساتھ ساتھ تقریباً کل بیس کے قریب لوگ ہیں جن کو یہاں سے شفٹ کیا گیا تھا انجرڈ اور اس میں چودہ لوگ ایسے ہیں جو اس و انڈر ٹریٹمنٹ ہیں ڈیفرن ہسپتالوں ہمارا تو کافی نقصان ہو چکا ہے بارہ تیرہ کروڑ تو لگ چکے تھے اس کے بعد بھی ابھی بھی تک پتہ نہیں کتنا اور ہوا ہوگا ہم تو شملہ روڈ پہ آگے زیرو پہ ہی آگے بیس سال کی محنت ساری ختم ہو گئی تقریبا نے سے دو کروڑ کا میرا سارا سامان تھا دو دخانے تھی میری دونوں تقریباً ساری جلدی ہیں میرے خیال سے کچھ بھی نہیں بچا ہوگا اندر جانے کا راستہ بھی نہیں ہے وہ اللہ تبقل ہے اب یہ دیکھتے ہیں جی کیا صورتحال ہوگی ہمیں کون اس کا زالہ کرے گا خیر ہمارے یار دوست جو گئے ہیں اندر ان کا زیادہ افسوس ہے ہمیں ہمارا مال جو ہے وہ تو اللہ نے چاہا تو دوبارہ آ جائے گا لیکن دوستوں کی جو جانے گئی ہیں ہمیں زیادہ دکھ ہے